여러분, 돈이라는 이 화폐도 전쟁이 나면 뭐가 됩니까?
ভাই ও বোনেরা, যুদ্ধ হলে টাকা নামক এই মুদ্রার কি হয়?
그 화폐의 보증을 해줄 만한 대상이 사라져버리기 때문에 무가치한 종이로 전부 변신해버려요.
যেহেতু সেই মুদ্রার গ্যারান্টি দেওয়ার কোনো সত্তা নেই, তাই এগুলি সমস্ত মূল্যহীন কাগজে রূপান্তরিত হয়। এর মানে কি এই নয় যে প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছে?
약속이 이제 깨어져 버린다는 의미 아니겠습니까? 근데 하나님은 믿어지지 않고 유월절만 좋다, 떡과 포도주는 먹겠다.
কেউ হয়তো বলতে পারে, আমি ঈশ্বরকে বিশ্বাস করি না, কিন্তু আমি নিস্তারপর্বের রুটি ও দ্রাক্ষারস ভোজন করব।
그건 아무런 의미가 없는 것입니다.
কিন্তু এর কোনো অর্থ নেই। সবথেকে গুরুত্বপূর্ণ সত্তা হলেন ঈশ্বর।
가장 중요한 대상은 하나님이십니다. 하나님을 믿기 때문에 우리가 유월절도 믿고 떡과 포도주도 먹고 마시는 것 아니겠습니까?
এর কারণ কি এটা নয় যে আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, তাই আমরা নিস্তারপর্ব বিশ্বাস করি এবং রুটি ও দ্রাক্ষারসে অংশগ্রহণ করি, কারণ ঈশ্বর রুটি ও দ্রাক্ষারসের দ্বারা পাপের ক্ষমা দেওয়ার প্রতিজ্ঞা করেছেন।
왜냐하면 그 떡과 포도주의 죄사함을 주시겠다고 한 약속은 하나님께서 하셨기 때문에 참 중요한 하나님이 계셔야 됩니다.
আমাদের কাছে অবশ্যই ঈশ্বর থাকা উচিত, যিনি হলেন সবথেকে গুরুত্বপূর্ণ।
하나님께서 유월절을 지키면 너희들에게 죄사함을 주시겠다 하신 그 방향을 제안을 하셨기 때문에 유월절이 우리에게 소중한 것이죠.
নিস্তারপর্ব আমাদের জন্য মূল্যবান, কারণ ঈশ্বর নিয়ম করেছেন যে যদি আমরা নিস্তারপর্ব পালন করি, তিনি আমাদের পাপের ক্ষমা দান করবেন।
하나님 안 계신데 유월절만 어디서 툭 떨어져서 존재하게 된다라고 한다면 아무 의미가 없는 유월절이 되고 마는 것이죠.
যদি ঈশ্বর ছাড়া নিস্তারপর্বের অস্তিত্ব থাকত, যেন এটা কোথাও থেকে পড়েছে, তাহলে এর কোনো অর্থ থাকবে না।